ছিল যে আশা আমি বাঁধবো বাসা, কেন হলো এমন, জলে ভাসে দুই নয়ন, আমার মন মানে না, যৌবন জ্বালা।
ও নিজের গলায় গাইবে বলে, নিজের গলাতে গাইবে বলে।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না। বান্ধবী আমায় পর করেছে, সে আমার কাছে আসে না, এটা কি করে হলো, মন যে আমার মানে না। ছিল যে আশা আমি বাঁধবো বাসা, কেন হলো এমন, বিস্কুট খাচ্ছে বল।
হুম, হ্যাঁ, বড় কোন লিপস্টিক লেগে যাবে।
কেক দিয়েছে সকালবেলায়। আকাশে লক্ষ তারা, আমাদের মতন কেউ হয় না।
এই দেখো, এখান থেকে টোটোই ধরে চলে যায় জানো।
হুম
নারকেল তলায় যদি মানে ব্যাংকটা খোলা থাকে তাহলে টস করে নেমে পড়বো, টপ করে হয়ে যাবে যে একটু দাঁড়াবে, আর না হলে চলে যাবো টানা, বুঝতে পেরেছো?
হুম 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 হুম।